আজকে আমরা শিখব কিভাবে অটোক্যাড ফাইলকে pdf এ কনভার্ট করতে হয়। তাহলে অবশ্যই আপনার অটোক্যাড ফাইল থাকতে হবে। তো আমি যে কোনো একটা অটোক্যাড ফাইল ওপেন করি। এখানে দেখেন 2D একটা ফ্লোর প্ল্যান আছে, এ ইউনিট, বি ইউনিট। এই ফ্লোর প্ল্যানটাকে আমরা কি করব, pdf এ কনভার্ট করব। pdf এ কনভার্ট করার জন্য কন্ট্রোল পি দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন, ওকে। ওকে দেওয়ার পর এখান থেকে এটা দেখবেন pdf নামে একটা অপশন আছে, pdf draw to pdf, pdf A click করবেন। ক্লিক করার পর আমরা উইন্ডোজে ক্লিক করব। উইন্ডোজে ক্লিক করার পর আপনি যতটুকু pdf করার প্রয়োজন পড়বে ততটুকু সিলেক্ট করবেন। জাস্ট একটা ক্লিক করে, একটা ক্লিক, এপাশে একটা ক্লিক। ক্লিক করার পর এখান থেকে অনেক সময় সেন্টার থাকবে না, সেন্টারটা করে দেবেন, সেন্টার ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিভিউ করে দেখবেন যে প্রিভিউ করলে কেমন দেখা যাবে। প্রিভিউতে করবেন, এরকম আছে, স্কিপ দিবেন। এখান থেকে আপনি চাইলে ল্যান্ডস্কেপ করতে পারেন, পোর্ট্রেট ল্যান্ডস্কেপ আপনার জন্য যেটা প্রয়োজন সেটা করবেন। পোর্ট্রেট ল্যান্ডস্কেপ আমি ল্যান্ডস্কেপে রাখছি। ল্যান্ডস্কেপ ক্লিক করার পর আবার প্রিভিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমার পিডিএফটা হয়ে গেছে। এখন ফাইলটি সেভ দেব কিভাবে, এই সেভ ক্লিক করবেন, এখান থেকে প্লটে ক্লিক করবেন, প্লটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কোথায় সেভ দিবেন, এখন ডেস্কটপে সেভ দিতে পারেন, চাইলে ডকুমেন্টে সেভ দিতে পারেন, চাইলে দিস পিসিতে সেভ দিতে পারেন, দিস পিসি ড্রাইভের ভিতরে সেভ দিতে পারেন, আপনি যেখানে পছন্দ। আমি ডেস্কটপে সেভ দেব, কি নামে, pdf নাম। ফাইল নেমে জাস্ট নামটা চেঞ্জ করে দেবেন pdf। তারপর সেভে ক্লিক করব। এখন ফাইলটা আমাদের pdf হয়ে গেছে, ক্লোজ করে দেব অটোক্যাড সফটওয়্যারটা। আপনি যে কোনো ভার্সন ইউজ করেন একইভাবে pdf করবেন। কিবোর্ড শর্টকাট কন্ট্রোল পি দিবেন। তারপরে আমরা বাকি কাজগুলো তো শিখলাম যে কীভাবে pdf করতে হয়। নোতে ক্লিক, ক্লোজ করে দিচ্ছি। এই যে pdf নামে যে ফাইলটি সেভ দিচ্ছি, ডাবল ক্লিক করে ওপেন করব। অলরেডি এটা pdf হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি সহজে pdf করতে পারবেন। জাস্ট এটা দুইটা ইউনিটের ফ্লোর প্ল্যান ছিল, এ ইউনিট বি ইউনিট।